আমরা চাই যত দ্রুত সম্ভব তারেক রহমান বাংলাদেশে আসবেন, দুই হাত তুলে দেখান। সেদিন আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে তার বাসভবনে ঘেরাও করে এরশাদ নির্যাতন করেছিল, তাকে লাঠিপিটা করেছিল, তার উপর নিপীড়ন করেছিল। এখনো তারেক রহমানের পিঠে দেখবেন 11টি কালো দাগ আছে। তারেক রহমান সেদিনও কিন্তু আন্দোলনের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন 90-এ। তার পরবর্তী ইতিহাস জানেন? তার পরবর্তী ইতিহাস, দীর্ঘ 16টি বছরে প্রায় এক দশক দেশনায়ক তারেক রহমান আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছেন। সেই আন্দোলনের মধ্য দিয়ে আপনারা দেখেছেন, যে কথাটি সুদূর প্রসারী চিন্তা করে বলেছিলেন জনাব তারেক রহমান, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে। ফয়সালা কোথায় হবে? কে বলেছিলেন? তারেক রহমান। সেই ফয়সালা কিন্তু রাজপথে হয়েছে। তারেক রহমানের বক্তব্য সঠিক হয়েছে। শুধু তাই নয়, তিনি বলেছিলেন, দিল্লি নয়, পিন্ডি নয়, অন্য কোন দেশ নয়, সবার আগে, জোরে বলুন, সবার আগে। কে বলেছিলেন? তারেক রহমান। তার মানে দেশপ্রেমের যে জ্বলন্ত দৃষ্টান্ত, সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তারেক রহমান আজকে আপনাদের সামনে এসেছে। আমরা চাই যত দ্রুত সম্ভব তারেক রহমান বাংলাদেশে আসবেন। দুই হাত তুলে দেখান সবাই, দুই হাত তুলে দেখান এবং করতালি দিয়ে বলেন, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে। তারেক রহমান বাংলাদেশে আসবে ফিরে বীরের বেশে। ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক।